5s কত অনলি?
মাত্র 6500 টাকা।
6500 টাকা। জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই জিতবে। 500 লাইক 500 কমেন্ট হলে 5 জনকে আমরা MI3 দেবো গিফট।
কি বলেন ভাই, প্রতি 100 লাইকে একটা মোবাইল ফ্রি?
জি, প্রতি 100 লাইকে প্রতি 100 কমেন্টে একটা মোবাইল ফ্রি। 8000 টাকা।
অনলি আইফোন 6 কিন্তু 8000 টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত প্রাইস ইনশাল্লাহ। 9, আচ্ছা 9000 টাকা আইফোন 6s।
আচ্ছা 9 করে দিলাম।
কোনটা কত দিবেন?
464 যেটা ওটা হচ্ছে 3500 টাকা, 216 যেটা ওটা 2500 টাকা।
3500 টাকা, 2500 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস। জি,
ভুল করছেন। আচ্ছা রেডমি নোট 11 6/128 অনলি কত দিবেন?
সমস্যা নেই, আপনি বলে দেন। 12,500 টাকা।
12,500। কার্ভ ডিসপ্লে, গরিবের কার্ভ ডিসপ্লে 9000 আর কি 9।
জি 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 জি, 10-এ 10,000 টাকা,
আচ্ছা রেডমি 10 এ 6/128 অনলি কত?
10,000 টাকা। জি,
10,000 অফার প্রাইস। আসসালামু আলাইকুম মুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ঈদের আগে তো ভালো একটা অফার দিছিলেন, দেখা যায় 1000 লাইক 1000 কমেন্ট হইলে গোল্ডের কাপ হোল্ডিং দিয়ে দিছিলেন।
জি হ্যাঁ,
এবার ভাই বেশি না, 500 লাইক 500 কমেন্ট হইলে কি দিবেন বলেন?
এবারও আমরা ধামাকা অফার দিব। এবার হ্যাঁ, এবার 500 লাইক 500 কমেন্ট হলে 5 জনকে আমরা MI3 দেবো গিফট।
ধামাকা অফার। কি বলেন ভাই, প্রতি 100 লাইকে একটা মোবাইল ফ্রি?
জি, প্রতি 100 লাইকে প্রতি 100 কমেন্টে একটা মোবাইল ফ্রি।
মানে প্রতি 100 লাইক প্রতি 100 কমেন্ট হইলে একটা মোবাইল ফ্রি।
জি
ওয়াও, এরকম অফার কিন্তু এখন পর্যন্ত কেউ দেয় নাই ভাই। দিবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই দিব, এর আগে অফার দিয়েছেন, অবশ্যই দেবো।
আচ্ছা প্রতিটি ফোনে, আচ্ছা আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনে 10 দিনের গ্যারান্টি থাকবে এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
2 বছর ওয়ারেন্টি আর 10 দিনের ফুল রিপ্লেসমেন্ট থাকবে, তাই না?
জি, 10 দিনের ফুল রিপ্লেসমেন্ট,
10 দিনের মধ্যে কিছু হইলে আপনি একদম কিন্তু রিপ্লেস পাবেন।
আমরা ফোন একদম চেঞ্জ করে দেবো।
আচ্ছা 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সবার জন্য সমান, আর কুরিয়ার করে যারা নিবে তাদের জন্য সমান।
জি, তাদের জন্য সমান, যারা সরাসরি দোকানে এসে নেবে তাদের জন্য।
আচ্ছা অনলি 500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবে, তাই না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
এটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের দুই তলায়, 350 নম্বর শপ।
দুই তলায় না? আচ্ছা দেখেন জামাল মোবাইল মার্ট, তাই না?
হ্যাঁ, এখানে জামাল মোবাইল মার্ট।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে শপে এসে দেখে চেক করে শুনে বুঝে শুনে নিতে পারবেন। আর যারা কুরিয়ার করে নেবেন ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ইমোতে যেভাবে মন চায় চেক করে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই। জি,
তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
আমরা অপো থেকে শুরু করি।
ওপো থেকে শুরু করবেন না আপনি আজকে আইফোন থেকে শুরু করেন ভাই?
হ্যাঁ, আচ্ছা আইফোন থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আইফোন 5s দিচ্ছি আমরা মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
দেখেন আইফোন 5s কত? কমাই দেন, কমাই দেন ভাই, ঈদের পরে কি দাম কমছে না?
আচ্ছা 6500 টাকা দিচ্ছি।
6500।
জি,
আচ্ছা হাতে দেন না কি লেগে বুঝলাম না। আইফোন 5s কত অনলি?
মাত্র 6500 টাকা, অবশ্যই জিতবে।
6500 টাকা। জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে আইফোন 6 আছে, এটা মাত্র 8500 টাকা দিচ্ছি।
আইফোন 6 মাত্র 8500।
জি,
আগে থেকে আমার হাতে দেওয়ার আগে থেকেই কমাই দেন, কমাই দেন।
আচ্ছা 8000 টাকা দিলাম,
8000 টাকা এখন হাতে দেন। আচ্ছা অনলি কত ভাই?
8000 টাকা।
অনলি আইফোন 6 কিন্তু 8000 টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এরপর আইফোন 6s আছে, এটা 9500 টাকা,
আইফোন 6s only কত?
9500 টাকা।
9 করে দেন, 9।
আচ্ছা 9 করে দিলাম।
আচ্ছা 9000 টাকা আইফোন 6s।
জি
আচ্ছা আর যত আইফোন আছে ছোটো মোটো দিতে পারবেন তো চাইলে না ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ সব দিতে পারবো।
এরপরে ভাই
এরপরে তাহলে আমরা অপো থেকে শুরু করি।
অপো থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন, এই সাইড থেকে শুরু করেন।
আচ্ছা ভিভো থেকে শুরু করলাম।
আচ্ছা ওপো লাভার নাকি ভাই, শুধু ওপো থেকে শুরু করতে চান? আচ্ছা ভিভো I11।
আচ্ছা হ্যাঁ, ভিভো Y11,
আচ্ছা ভিভো I11। আচ্ছা মাত্র 8500 টাকা, 6/128।
এটা মাত্র 8500 টাকা দিচ্ছে।
জি।
না 8000 করে দিবেন আজকে?
আচ্ছা, 8000 করে দিলাম।
8000। আচ্ছা, এটা কি ভিভো Y11 নাকি ভাই?
হ্যাঁ, এটা ভিভো Y11।
হাতেরটা আর একটা কাছে আসেন, একটু কাছে আসেন। দেখেন আপনার শার্টের সাথে তো মিলে গেছে ভাই।
জি।
হ্যাঁ, শার্টের সাথে কিন্তু কালার মিলে গেছে, টের পাইছেন?
জি।
হ্যাঁ, বরিশালের বাসা, টের পাইছেন? টের। আচ্ছা, ভিভো Y11।
হ্যাঁ, এটা বেশ। জি জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে আমরা Y17 দিচ্ছি মাত্র 9000 টাকায়।
Y17 মাত্র 9000 টাকা।
জি জি।
এটাও কি 6/128 ভাই? এটাও কিন্তু টোটালি 6/128, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে Y17, এটাও সেম আর কি, 9000 টাকায়।
6/128, সেম সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি হ্যাঁ।
এরপরে
এরপর আমরা দিচ্ছি ভিভো Y93, এটা মাত্র 6500 টাকা।
ভিভো Y93 কত?
6500 টাকা।
6500 অফার প্রাইস ইনশাল্লাহ।
জি জি জি।
এরপরে
এরপরে ভিভো এটা Y95 আছে, এটা আপনার 7500 টাকা।
ভিভো Y95 কত?
7500 টাকা।
7 করে দেন আজকে।
আচ্ছা, 7 করে দিলাম।
আচ্ছা, 7000 টাকা। এরপরে ভাই
জি। এরপর আছে কি ভিভো 11i, 11i, এটা মাত্র 8500 টাকা।
Vivo 11i মাত্র 8500।
জি
আচ্ছা, 11i কিন্তু মাত্র 8500 টাকা অফার প্রাইস ভাই ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস।
এরপরে
এরপর দিচ্ছি আমরা ভিভো Y83 মাত্র 6500 টাকা।
ভিভো Y83 মাত্র কত ভাই?
জি জি, 6500 টাকা।
6500 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
কমাই দিতেছেন তো ভাই?
হ্যাঁ, সবগুলো কমাই দিচ্ছি আমরা।
না 6000 করবেন ভাই আজকে?
আচ্ছা, 6000 করে দিলাম এটা দাম।
আচ্ছা, 6000 টাকা 6/128 ডিভাইস, তাই না? ভালো প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি অবশ্যই। হ্যাঁ, কাস্টমাররা বললে আমরা আরো কমাই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
এরপরে Y97 আছে, এটা মাত্র 8000 টাকা।
আচ্ছা, Y97 8/256 মাত্র কিন্তু 8000 টাকা। এগুলো তো সব কিছুই করতে পারবে, তাই না ভাই?
জি জি, সব কিছুই।
স্টোরেজ ভালো আছে সবই, আপনি আর কি ইজি টু ডেইলি ইউজের জন্য খুবই ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
স্টোরেজও ভালো, 8/256 অনলি কত ভাই? 8000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
8000 টাকা।
এরপরে
এরপর Y83 দিচ্ছি মাত্র 7000 টাকা।
Y83 মাত্র 7000, 6/128 ইনশাল্লাহ।
জি।
এরপরে
এরপরে Y97 আছে মাত্র 8000 টাকা।
Y97 মাত্র 8000 টাকা, তাও আবার 8 জিবি 256 জিবি।
জি
কি বলেন ভাই, আসলেই?
জি জি, অবশ্যই দেবো।
আচ্ছা, দিবেন তো? নামাজা নিতেছেন আবার।
না, অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপরে আছে Y19 আছে, এটা মাত্র 10,000 টাকা।
Y19 6/128, এটা কিন্তু 6/128 ব্যাকমাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই হেভি একটা ডিভাইস। অনলি কত ভাই?
10,000 টাকা।
10,000।
জি।
আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে
এরপর আছে ভিভো 15,
ভিভো 15 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, 8/256 কত থাকবে আজকে?
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
জি
আচ্ছা, মাত্র 11,000 টাকায় 8 GB 256 GB, value for money ভাই ইনশাল্লাহ ভাই।
অবশ্যই।
এরপরে
এরপর নোট 8 আছে, এটা 11,000 টাকা।
আচ্ছা, নোট 8 মাত্র 11,000, না এটা আরেকটু কমাই দেবে?
জি, এটা যেমন 10,500 করে দিলাম।
10,500। 10 করা জানা নোট 8টা?
না, 10 করা যাচ্ছে না।
10 করা জানা না। নোট 8-এর ক্যামেরা কিন্তু এখনো ভালো, অনেক ভালো ক্যামেরা। নোট 8 কিন্তু এখনো ভালো ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, দুর্দান্ত ক্যামেরা, নোট 8 অনলি 10,500 ইনশাল্লাহ।
জি।
এরপরে
এরপরে Y15s আছে, এটা হচ্ছে গিয়ে মাত্র 10,000 টাকা।
Y15s 6/128 only কত?
10,000 টাকা।
10,000 টাকা।
জি
আচ্ছা, Y15 দেখেন একটু কন্ডিশনটা দেখেন, যারা 6/128 ডিভাইস নিতে চান কম বাজেটে তারা কিন্তু এটা চালিয়ে দেখতে পারেন। অনলি 10,000 টাকায় 6/128 ডিভাইস, দুর্দান্ত ইনশাল্লাহ।
জি জি।
এরপরে
এরপরে Y16 আছে, এটা 10,500 টাকা।
Y16, এটা আপনি জানেন না আমি দাম কমাবো, আগেই 10 দিতেন।
জি,
10,000 দেন।
আচ্ছা, 10,000 টাকা দিলাম।
আচ্ছা, 10,000 টাকা, অনলি 10,000 টাকায় Y16 6/128 device. এরপরে ভাই?
জি। এরপরে F17 আছে, এটা 11,000 টাকা।
11,000 টাকা।
জি,
এটা কি কি ফিচার আছে বলতে পারবেন?
আপনি বলে দেন কাস্টমারদের।
আমি বলে দেবো।
জি
আচ্ছা, F17-এ কিন্তু 6/128-এর ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন কতটা দুর্দান্ত। আর কি এক কথায় আপনি দিলেন কত ভাই? 11,000।
জি, 11,000 টাকা।
11,000 টাকায় বেস্ট একটা ডিভাইস কিন্তু এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাই?
জি জি। এরপরে F7 আছে, এটা 7,000 টাকা।
F7 না, 6/128।
জি
আচ্ছা, F7 6/128 only 7,000 টাকা। এরপরে ভাই?
জি। এরপর F5 আছে, এটাও মাত্র 7,000 টাকা।
এটাও 7,000।
জি,
র্যাম রোমটা একটু বইলা দিয়ে না। F5 4/64 only 7,000।
ঠিক আছে।
এরপরে ভাই?
এবার নোট 10 আছে, 6/128, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি, অবশ্যই জিতবে।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই?
হ্যাঁ, এরপরে Y11, Y21s আছে, হ্যাঁ, এটা 6/128, এটা 11,000 টাকা।
Y21s 6/128। আচ্ছা, 11,000।
জি, অবশ্যই জিতবে, অবশ্যই।
আচ্ছা, জিতবো বাংলাদেশ, জিতবে তো ইনশাল্লাহ। এরপরে ভাই, বাংলাদেশ তো ঠগে এক্সের, কারণ এটা কি করবেন?
এরপরে F11 Pro আছে, এটা ক্রিকেট খেলা অতটা দেখা হয় না।
ক্রিকেট খেলা দেখেন প্রচুর ঠগে। আচ্ছা, তো আপনার Oppo F11 Pro 6/128 কত দিবেন আজকে বলেন?
জি জি। এটা এটা আমরা মাত্র 10,500 টাকা দিচ্ছি।
10,500।
জি না, 10,000 টাকা দিলাম, 10,000 টাকা দিলাম।
কিনলে কিনলে আরো কমাই দেন, 10,000।
জি অবশ্যই।
জিতবো 10,000 টাকা ভাই, 10,000 টাকায় 6/128 ডিভাইস, তাই না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপরে Redmi 4 আছে, এটা হচ্ছে গিয়ে 4,500 টাকা।
Redmi 4 3/32 দিবেন কত আজকে?
জি, 4,500 টাকা।
4,500 টাকা। এটা কিন্তু হ্যামার ফোন, টাকাইলেও ভাঙে না ভাই, টাকামু এই দেখেন, টাকাইলেও ভাঙে না, টাকাইলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ, টাকান। জি না।
ভাঙছে? ভাঙে না কিন্তু, টাকাইলেও কিন্তু ভাঙবে না। এরপরে?
এরপরে N20 আছে, OnePlus, এটা 11,000 টাকা।
N20 OnePlus N20 6/128 only 11,000।
জি।
আচ্ছা, অনলি 11,000 টাকা কিন্তু 6/128 ডিভাইস পেয়ে যাবেন। এরপরে ভাই?
এরপরে A37 আছে, 2/32, এটা মাত্র 3500 টাকা,
A37 2/32 কত দিবেন আজকে?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এরপরে MI 3 আছে, এগুলা আপনার 216 আছে আর 464 আছে, এগুলো আপনার একটা হচ্ছে 3500 টাকা আর একটা 2500 টাকা।
আচ্ছা, 216 আছে, 4/64 দিবেন কোনটা কত দিবেন?
জি। 464 যেটা ওটা হচ্ছে 3500 টাকা, 216 যেটা ওটা 2500 টাকা।
3500 টাকা, 2500 টাকা অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস।
এরপরে ভাই?
আর এগুলো কিন্তু গিফট আছে, এটা তো আগেই বলছি আমরা 5টা গিফট দেবো।
গিফট আছে না? আচ্ছা আচ্ছা, 5টা গিফট আছে। এরপরে?
এরপরে ভিভো Y67 আছে, হ্যাঁ,
ভিভো Y67। আচ্ছা, ভিভো Y67 4/64 মাত্র 5,000।
মাত্র 5,000 টাকা। জি
আচ্ছা, ভিভো Y67 4/64 মাত্র কিন্তু 5,000 টাকা অফার প্রাইস।
অবশ্যই অফার প্রাইস।
জিতবো জিতবো কাস্টমার ভাই।
জি জি জিতবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপরে F1s আছে, এটা 5,000 টাকা।
আচ্ছা, Oppo F1s 4/64 অনলি কত ভাই?
জি, 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে A57, এটা মাত্র, এটা 5,000 টাকা দিচ্ছি।
A57 4/64 অনলি কত?
জি, 5,000 টাকা,
5,000 টাকা। জিতবো বাংলাদেশ।
অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপরে?
এরপর ভিভো আছে Y75, এটা মাত্র 6,000 টাকা।
আচ্ছা, ভিভো আছে।
Y75 মাত্র
আচ্ছা, ভিভো Y75 6/128 only কত ভাই?
5,000 টাকা।
5,000 টাকা।
জি অবশ্যই জিতবে, অবশ্যই।
জিতবো জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে?
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে রেডমি 5 আছে 3/32, মাত্র 6000 টাকা,
আচ্ছা, রেডমি 5 3/32 অনলি কত?
6000 টাকা।
6000।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে A57 আছে, হ্যাঁ 464, মাত্র 5000 টাকা, 5000 টাকা।
A57, আচ্ছা 464 মাত্র কত? 5000 টাকা।
জি
A57 464 মাত্র কিন্তু 5000 টাকা, অফার প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ, অফার প্রাইস।
এরপরে
এরপরে রেডমি 5 আছে 3/32, এটা 6000 টাকা,
আচ্ছা রেডমি 5 3/32 অনলি কত ভাই?
6000 টাকা।
6000 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে ভাই?
এরপরে আমরা নোট 4 দিচ্ছি, এটা
আচ্ছা নোট 4 6/128।
জি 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 6/128,
আচ্ছা নোট 4 6/128 দিবেন কত ভাই আজকে?
এটা আমরা দিব আজকে মাত্র 12,500 টাকা।
এটা কিন্তু নোট 11 ভাই, ভুল করছেন।
জি
আচ্ছা রেডমি নোট 11 6/128 অনলি কত দিবেন?
সমস্যা নেই, আপনি বলে দেন। 12,500 টাকা।
12,500।
জি
না আর একটু কমাই দিবেন আজকে, ভুল করছেন এই জন্য 500 পানিশমেন্ট।
আচ্ছা, 500 কমাই দিলাম, মাত্র 12,000 টাকা।
আচ্ছা 500 কম, 12,000 টাকায় নোট 11 6/128 ডিভাইস।
হ্যাঁ, এরপর A15s আছে, এটা মাত্র 11,000 টাকা, 6/128, 11,000 টাকা।
A15s 6/128 মাত্র কত? না আর একটু ভালো করে দেবেন আজকে, 10,500 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যান 10,500 টাকা। জি।
এরপরে ভাই
এরপরে 6/128 আছে, এটা নোট 11, এটা 12,500 টাকা।
এটা নোট 11 না? রেডমি নোট 11 6/128 অনলি কত?
জি জি 12,000 টাকা।
12,000।
জি, 500 টাকা কমাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা 12,000 টাকা। এরপরে ভাই
এরপরে আছে গিয়ে নোট 5 আছে, এটা 8,500 টাকা।
নোট 5।
জি
আচ্ছা রেডমি নোট 5 প্রো মেবি এটা, রেডমি নোট 5 প্রো 6/128 অনলি 8,000 করে দেন তাইলে, অনলি 8,000 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, অনলি 8,000 টাকা করে দিলাম। জি।
এরপরে
এরপর নোট 2 আছে, এটা 9,000 টাকা। এই যে আরো আছে দেখেন।
আচ্ছা নোট 2 464 অনলি কত? 9,000। কার্ভ ডিসপ্লে, গরিবের কার্ভ ডিসপ্লে 9,000 আর কি, 9,000 টাকায় কিন্তু কার্ভ ডিসপ্লে ভাবা যায় না, তাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
এরপরে
এরপরে নোট 7 প্রো আছে 9,500 টাকা,
আচ্ছা রেডমি নোট 7 প্রো অনলি কত ভাই?
9,500 টাকা।
9,500 নোট 7 প্রো।
জি হ্যাঁ
আচ্ছা নোট 7 প্রো কিন্তু অনলি 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস অবশ্যই জিতবে।
এরপরে
এরপরে আছে Oppo F9 Pro 8,500 টাকা, 8,500 টাকা।
Oppo F9 Pro কত? 8,500।
জি অবশ্যই জিতবে।
জিতবো বাংলাদেশ, আসলেই জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি ভাই।
এরপরে
এরপর R15s আছে, এটা 9,500 টাকা, 9,500 টাকা।
R15, R15 9,500 টাকা, 6/128 ডিভাইস, তাই না?
জি অবশ্যই দুর্দান্ত ইনশাআল্লাহ।
দুর্দান্ত ইনশাল্লাহ। এরপরে
এরপরে Oppo আছে 6/128 R15s, এটা 9,500 টাকা,
Oppo 6/128। আচ্ছা আর 6/128 কত অনলি?
9,500 টাকা।
9,500 টাকা। এটা গ্লাস বডির একটা ফোন, কালারটা কিন্তু গর্জিয়াস, তাই না ভাই?
জি জি জি।
ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে 10a আছে, এটা আপনার Redmi 10a 10,000 টাকা,
আচ্ছা Redmi 10 এ 6/128 অনলি কত?
10,000 টাকা। জি জি।
10,000, অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে S1 Pro আছে 11,500 টাকা,
আচ্ছা Vivo S1 Pro only কত ভাই?
11,500 টাকা।
না আর একটু ভালো করে দেবেন আজকে, 11,000 টাকা।
আচ্ছা 11,000 টাকা করে দিলাম।
আচ্ছা ভিভো S1 Pro 8/128 in display fingerprint সহ অনলি কত ভাই?
জি 11,000।
11,000 টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন এই কালারটাও কিন্তু চমৎকার এবং হোয়াইট কালার আছে। এখানে স্টিকার মারা না, সাদা স্টিকার মারা আর কি, আইমির স্টিকারগুলো উপরে মেরে রাখছে।
জি জি। এরপরে S1 আছে 6/128, এটা মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা S1 কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট?
জি
আচ্ছা S1 কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6/128। ভাই এটা 5 করে 500 কমাই দেন, 10,500।
আচ্ছা 500 7500।
আচ্ছা, আজকে কিন্তু নতুন মনে করেন যে নতুন মুখ হিসাবে ভাই কিন্তু অনেক কমাই দিয়েছে। লাস্ট একটা ভিডিও করছিল ঈদের আগে, এখন হইলে ঈদের পরে কিন্তু আরো কমাই দিয়েছে, তাই না?
জি, এরপরে A5s আছে।
A5s 6/128 থাকবে কত আজকে?
জি জি, 628। এটা হচ্ছে কি আমরা মাত্র 7500 টাকা দিচ্ছি।
7500।
জি,
আচ্ছা, অনলি কিন্তু 7500, 7 করে দেয় না?
যান 7 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 7000 টাকা। এরপরে
এরপর A3s আছে, এটাও 7000 টাকা।
7000, ভাই পছন্দের ফোন, এটা বারবার দেখামো দেখামো দেখাই দেই নাই, একদম লাস্টে নিয়ে আসছে এই জন্য।
জি জি,
আচ্ছা, কত দিবেন আজকে?
7000 টাকা।
7000 টাকা। যাক, এটা আর দামাদামি করলাম না, ভাইয়ের পছন্দের ফোন পছন্দ দাম দিয়ে দিয়েছে।
জি,
তাহলে র্যাম রোম কত এটা ভাই? 6/128।
628।
আচ্ছা, 6/128 ফোন অনলি 7000 টাকা। দেখানো শেষ?
হ্যাঁ,
শেষ না, MI3 দেখেন নাই?
MI3 দেখাইছি আমি।
MI3 দেখাইছিলেন?
জি দেখাইছি অবশ্যই।
আসলে দেখাইছিলেন না? দেখেন নাই না, ওটা গিফট প্রাইসের কথা বলেন নাই, আবার বলে দেন তাহলে, আবার বলে দেন।
MI3 দুইবার দেখাইছি ফ্রিতে, আমরা হচ্ছে গিফট দিচ্ছি এবং প্রাইজের কথা বলা। আচ্ছা আবার বলে দিচ্ছি দেন।
আচ্ছা, MI3 দুইটা আছে না?
MI3 আমাদের কাছে দুইটা আছে, একটা আছে যে 216 আর একটা আছে 464।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 216টা 2500 টাকা দিচ্ছি, আর 464 যেটা ওইটা হচ্ছে আমরা মাত্র 3500 টাকা দিচ্ছি, 3200 করে দিলাম।
3500 না 3200 করে দেন আজকে, 3200।
জি
আচ্ছা, MI 16 কিন্তু আপনার আর কি 216 যেটা 2500 টাকা, আর 464 3200 টাকা। এই মাল কিন্তু পাওয়া যায় না সচরাচর, এখন অনেক কমে গেছে, অনেক ভালো চলে তো, অনেক কমে গেছে, এই জন্য অনেক কমে গেছে।
জি,
ঠিক আছে, প্রাইসগুলো ভাই ভালো দিচ্ছেন তো?
ইনশাল্লাহ ভালো দিয়েছি আমি অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার জিতবো। আর ভাই 500 লাইক কমেন্ট করলে তো 5টা ফোন ফ্রি, একটু বলে দেন, রিফিল করে দেন আবার একটু।
5টা ফোন 500 লাইক কমেন্ট হলে 5টা MI3 gift আছে।
আর কি এই ভিডিওটা ইউটিউবে আপলোড হওয়ার পর যদি 500 লাইক 500 কমেন্ট হয়ে যায় গিভওয়ে করবেন, এইটা হলে ঈদের পরের উপলক্ষে অফার।
জি জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঈদের পরে যারা ফোন কিনতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট হবে এটা, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন আজকে কিন্তু সচরাচর ফোনের গোডাউন, এক কথায় ফোনের গোডাউন ছিল। আর দেখেন নিচেও কিন্তু ভাইদের অনেক ফোন আছে, ঠিক আছে, নিচেও অনেক ফোন রাখা আছে। যারা চান পাইকারি নিতে পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে চাইলে খুচরা নিতে পারবেন। যারা আসলে বেসিক্যালি এইসব ভিডিও করার মানে হলে যারা অল্প বাজেটে ফোন ইউজ করতে চায় তাদের জন্য। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।